খুব সুন্দর আর একটা নতুন সকালে বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে কয়টা সঠিকটা বলতে পারছি না, যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে তোমাদের। অবশ্য আমার শরীরটা ভালো না, তবু যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখতে থাকো।
তো দেখো সূর্যমুখী ফুলগুলো কি সুন্দর ফুটেছে। চলে আসলাম একটু সকাল সকাল এদিকে, কোথায় কি হয়েছে না হয়েছে সেটা দেখার জন্য। তো এদিকে কি সুন্দর ফুলগুলো ফুটেছে। এদিকে দেখো কুমড়া হয়েছে, কুমড়া গাছ লাগিয়েছে, কি সুন্দর হয়েছে। লাউ কুমড়া ক্ষেতটা একদম ভরে যাচ্ছে আর কি, দেখে ভালো লাগছে। দেখো যে লাউ উঠছে। তো আমার শরীরটা বেশি ভালো না, কালকে রাত্রিবেলা তবু একটু ঠিক ছিল, আজকে সকাল সকাল শরীরটা বেশি বেশি ভারী লাগছে। মানে কি কালকে রাত্রিবেলায় যা ঘুমিয়ে পড়েছি আর তো টের পাইনি, একদম ঘুমিয়ে পড়েছি। এখন এই ঘুম থেকে উঠে দেখলাম এখন মানে দেখছি এখন শরীরটা বেশি ভারী ভারী লাগছে, মানে শরীর মানে কি মাথাটা বেশি ভারী ভারী লাগছে, জ্বর জ্বর লাগছে আবার। তো খুবই খারাপ লাগছে আর কি, শরীরটা খারাপ লাগতেছে। জানি না আরও বেশি করে জ্বর আসবে নাকি। তো ওষুধ নিয়ে আসা হয়নি, জেঠিমা বলছিল বাড়িতে নাকি ওষুধ আছে, কালকে রাত্রেবেলায় খেতে ভুলে গেছি। তো আজকে সকাল সকাল খেতে হবে, নাহলে আবার শরীর খারাপ করলে খুব অসুবিধা হবে। কাজকর্ম আছে আজকে, কালকে সংক্রান্তি, তো আজকে একটু বাড়িতে কাজ আছে। তো ভাবছি যে এখান থেকে গিয়ে কাজগুলো করতে হবে, কিন্তু শরীরটা যদি ভালো না হয় কীভাবে করবো বুঝতে পারছি না। তো সঙ্গে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। বাবার বাড়িতে আসি, বাবার বাড়ি থেকে অবশ্যই চলে যাব। আসলে মনে হয় থাকি, কিন্তু সম্ভবই হয় না থাকার, বাড়িতেও ঝামেলা। আগেই ভালো ছিলাম, আগে বাবার বাড়িতে যখন আসছিলাম তখন 4-5 দিন এক সপ্তাহ থেকে গেছিলাম, নিশ্চিন্তে থেকে গেছিলাম। তখন বাচ্চারা যখন একটা মেয়ে ছিল আর কি, প্রথম ছোট ছিল ও, তখন এত জ্বালা যন্ত্রণা ছিল না। আর যখন কেউই ছিল না তখন তো আরও বেশি স্বাধীন ছিলাম। তখন এসে এক সপ্তাহ 10 দিন ছিলাম, কিন্তু এখন আর হয়ে ওঠে না।
তো যাই হোক, দেখি কী করা যায়। দেখো এদিকে কুমড়ো ফুলগুলো কী সুন্দর ফুটছে। আমার বড় মেয়ে দেখলে বলতো পকোড়া খাবো মা, পকোড়া খাবো। তো ও তো বাড়িতে কালকে আসেনি, অনেকবার বললাম তবু আসলো না। তো চলো সাথে থেকেও আমার ভালো লাগছে না, এদিকে একটু ঘুরে ঘুরি করে চলে যাব। বাড়িতে এখনও কেউ উঠেনি, বাড়িতে যে আমি আসলাম, ভালো লাগছে না, বিছানাতে আর শুয়ে থাকতে ইচ্ছে করছে না। তো ভাবলাম যে একটু ঘুরে আসি, সকালবেলার একটু হাওয়া উপভোগ করি, হয়তো শরীরটা ভালো লাগবে। মানে কি শরীরটা অন্যরকম হয়ে গেছে, এমন না যে ঠান্ডা লাগতেছে, জ্বরে ঠান্ডা লাগতেছে সেরকমটা না, মানে একদম অন্যরকম হয়ে গেছে। দেখো এদিকে কি সুন্দর সূর্যমুখী ফুলগুলো ফুটেছে, আর গাছগুলো কত বড় বড় হয়েছে। আমাদের বাড়ির গাছগুলো এখন ছোট্ট ছোট্ট, এই কয়েকটা গাছ বড় হয়েছে, আবার পিছনের গাছগুলো কিন্তু ছোট।
এদিকে পশ্চিম পাশে কাহিবা পশ্চিম পাশে
না এদিকে ঘুরিয়ে বোধহয় ওদিকে গেছে।
নাকি রে ওই পাশে।
এতক্ষণ ধরে যে রাস্তা বসে গল্প করছি দুই বোনে, ও ব্রাশ করছে, আমি তো এখনো ব্রাশই করি নাই। তো আজকে সকাল সকাল চলে আসছে আমার জ্যাঠা, এই যে এই বাড়ির জ্যাঠোর ছেলে আর কি, জ্যাঠাতো ভাই আসছে। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে না যে তোমার জেঠুর কি ছেলে কোথায়, দেখি না কেন, ছেলে আছে কি নেই। তো আজকে অনেক বছর পর আসছে, আমিও এখনও দেখিনি, খুব সকাল সকাল আসছে। তো চলো তোমাদেরকে দেখাবো পরে। কি চারটার সময় ট্রেন থেকে নামছে, নেমে স্টেশন থেকে বাড়িতে এখন কটার সময় আসছে জানি না। তো খুব ভোরে ভোরে আবার বাড়ি থেকে আর কি ভাগ্নিকে নিয়ে, এই যে এই বোনের মেয়েকে নিয়ে ঘুরতে গেছে, সকাল সকাল মর্নিং ওয়াক করে চলে আসছে। তো এখন নাকি বাড়িতে আসছে। তো আমিও আজকে অনেকদিন পর দেখবো।
হ্যাঁ ট্রেনে করে যাচ্ছি বড় মামা। দেখলো বড় মামার সাথে বেরো গেছিল বলে হাঁক দিয়ে নাকি দেখি।
ঘুরতে ঘুরতে বেড়াই আসলেন।
হ্যাঁ কতগুলো বেলুন লাগে লাগবে।
বাও ওরে ভাই,
মাসিকে দেখাও দেখে, মাসিকে দেখাও।
Happy birthday to you.
car birthday টুটু হয়েছে মা? ঈশা না ভাই?
ভাই কই?
তুই যে এটা ফুলিতে পাবা পরে। দেখি আরো খুলে নাকি নাকি দেখি।
যার একজন উঠে দিচ্ছে বোধ হয়।
তো আমাদের মিতাংশ বাবু ঘুম থেকে উঠে ঘরের মধ্যেই আওয়াজ দিচ্ছিল, বাবা শুনতে পেয়ে যে নিয়ে আসলো বাইরে। বাইরে এসে যে বেলুনগুলো দিল হাতে, খুব খুশি ও দেখে। তো সকাল সকাল ওর কাণ্ডকীর্তিগুলাই দেখছি আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এত চালাক হয়ে গেছে, সব কথাই যেন বোঝে। তো বাবা মার সময় এখন এভাবেই পার হয়ে যায়।
ফাটাও কি?
হুম, দেখে দেখে দেখে
Good morning Sonu,
হ্যাঁ, দাদা,
good morning, good morning.
tata দাও, tata Tata.
Tata.
হ্যাঁ, দাদা গান করো তো। হ্যাঁ
বাহ, সব কথাই বুঝে তো।
তোমার ঠাকুর
টাটা দেওয়ার করলে টাটা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা গান করো, গান।
পাপা নাচো তো, নাচো তো, নাচো। ও ও ও, সব কথা বুঝে।
মাথা কোথায় বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথা
বাহ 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 বাহ, দারুণ তো।
আমার সোনা ভাই, সোনা ভাই।
চোখ করে কথা, চোখ।
এটা মাতা দাদা, মাতা।
চোখ বুঝে না, ওগুলো শিখেই নেই, মাথা শিখেছে।
হ্যাঁ মাতা।
চোখ কোথায় শোনা? চোখ, এই যে চোখ,
চকু কই? চকু চকু চকু।
কোথা খাবে? কান কোথায় শোনা? কান
কান কই? কান দাদা, কান। হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা, এই happy birthday to you.
মেয়ে না তুমি মেয়ে না তুমি মুই তো
ভয় না খায়। হ্যাঁ, আর ওটাও পারে,
আরো পাই
ওটাও লাগবে। এই যে এটা নাও, এই যে এটা নাও, এটা না, ওটা লাগবে, ওটা লাগবে।
না হ্যাঁ, এই এত মাছ, বাপরে বাপ।
কি?
পাপা টাটা দাও তো,
দাদা গান, টাটা দাও, টাটা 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 দাও, টাটা টাটা। হ্যাঁ গান গান, হ্যাঁ গান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাথা কোথায় তোমার শোনা? মাথা কোথায়? চোখ কোথায় শোনা? চোখ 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 একটা।
হ্যাঁ। চোখ,
আর এখন দেখার চেষ্টা করে দেখে দেওয়া হয় যে চোখ চোখ।
এটা কান, এটা কান, হ্যাঁ কান, হ্যাঁ কান, কান,
পাপা নাক কোথায় তোমার? নাক নাক।
নাক।
পাপা মুখ কোথায়? মুখ মুখ মুখ, এই দেখো
দাদা মুখ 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 কই মুখ, আজে আজে মুখ দাদা, আজে এই যে মুখ মুখ মুখ, হ্যাঁ হ্যাঁ।
ঘরে গুলো দেখে দেওয়া হচ্ছে, ঘর মেলা পাপা তোমার দাঁত কোথায়? দাঁত দাঁত মুখ দাঁড়িয়ে
দাদা টাটা দাও, টাটা টাটা টাটা।
আমার শিখের বয়স হয়ে গেছে না।
দাদা দাদা গান করো তো, গান।
আনো তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 এই।
কেন এসে দেখা হলায় আসি গেলে।
তো এদিকে মায়ের চা বানা হয়ে গেছে, আমরা ব্রাশ করে তাড়াতাড়ি মুখ ধুয়ে চলে আসলাম। তো সবাই মিলে এখন চা খাবো। আর জেঠিমা এদিকে যে উঠানটা গোবর দিয়ে লেপে নিচ্ছে, কালকে এখানে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করা হয়েছিল, তো সেজন্য মুছে নিচ্ছে। আর আমার এইখানে এই যে বড় ভাই, মানে জ্যাঠাতো ভাই, তো এ বড়, আর আমার তানিশ ভাই হয়েছে ছোট। তো আমার জ্যাঠাতো 3 বোন আর এক ভাই, আর আমরা 2 বোন এক ভাই। তো মোট হয়েছি আমরা এইখানে 5 বোন 2 ভাই। তো ভাইয়ের মধ্যে এই ভাইটা বড়, জ্যাঠাতো ভাই, আর আমার ভাই হচ্ছে সবার থেকে ছোট। তো যাই হোক, এখানে নিমকি আর চা মা দিয়ে দিল, আমরা এখন খাচ্ছি। আর বদ্দি কালকে চলে গেছে, সর্দি আসেনি, ওর ছেলের শরীর ভালো না। এখানে ভাই আসছে, চা দেবে মা এখন, ভাই আর মিতু আসছে। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো কালকের ভাত বেঁচে গেছিলো, এগুলো সকালবেলায় আমরা খাওয়া দাওয়া করবো। এই জ্যাঠাতো ভাই খাচ্ছে, ও আজকে ভোরে ভোরে চলে আসছিল।
ইয়ে সবাই দেখিচ্ছে জানিস, কি তোমার জেঠিমার ভাই নাই ছেলে, সবাই দেখিচ্ছে, এখন কমে নাই সেই।
জেঠিমের ভাই দেখি না যায় কয় কি ওদের ইয়ে
দুই মেয়ে খালি, ছেলে নাই।
আছে।
বাইরে থাকে।
এই জল শোনা, দিদি জল দিচ্ছে না তো, খাবা জল খাবা? দিদিকে বলো thank you.
সেদিন কাটিয়া থলুম
নাও নাও, দিদি দিচ্ছে, নাও নাও, জল নাও,
গরু গা ধোয়ালে নোয়াক যেন বাপু
নাও, খাও খাও খাও,
খাও, কি সুন্দর করে খাবে না।
গা ধোয়া হইল না।
হ্যাঁ না মা,
ভালো লাগবে।
হ্যাঁ ইয়ে
খায় ইয়ে বাহ, খাবা না?
বাবা
খাবা না মা? মামাকে ভাত লাগে না?
কোনটা মামা কোথায়?
তোমার মামাকে দিয়ে এসো ভাত,
মামা মামা কোথায়? এটা মামা, তুমি দেখছো আগে?
না লাগে বলে হবে
জল দিয়ে এসো জল।
মামাকে দেখছিলা?
মাগো মামাকে জল দিয়ে এসো। কি লাগবে দেখো তো, কি লাগবে, কি লাগবে?
হ্যাঁ, নাই দেখতে দেখছিস?
জল আছে
এ মামা
কোনোদিন বল দেখে নাই।
দে দে। হ্যাঁ
হবে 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 হবে।
আসো এখন।
ভাই।
হবে মামাকে বলো হবে।
অঙ্গ কোনো কিছু কাপড় দিবে হবে হবে হবে। বিদ্যি বাবা, আর এক বিদ্যি দেখি দিদি পা নাড়াস না, ওই বিড়াল আছে কিন্তু পা নাড়াস।
শোন না, আজ তোমার জেঠু এসছে, দেখছো তোমার জেঠুকে? ওই যে
জেঠু কোথায় পাপা? এই দেখে
নাই ঘুমটা নাই গেছে কেন বা চিন্তা করে দিচ্ছে।
এটা কি ইয়ে না আচার বানাইছি
কি দিচ্ছে?
হ্যাঁ,
কমলাও দিচ্ছে,
কমলা দিছে, লেবু দিছে,
না সোশ্যালও দিয়েছি, ভালো লাগে।
টাকা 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 টাকা।
সোশ্যাল আলাদা করছিল।
তো চা খাওয়ার পর সবাই মিলে একটু এখানে আড্ডা দিচ্ছি, গল্পগুজব করছি। তো এবার কালকের ভাত সবজি রয়ে গেছিলো, ওগুলা খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার পর এই যে বাসনপত্র অনেকগুলো বের হয়েছে, এগুলা মেজে ঘষে পরিষ্কার করে এখন দিয়ে দেবো, ওরা নিয়ে যাবে। এগুলা ভাড়া করে নিয়ে আসা হয়েছে তো। আর সকালবেলায় আবার ওই যে ওইখানে কাকুটা দাঁড়িয়ে আছে, উনি আবার অনেকগুলো বাসনপত্র মেজেছিল, আর অর্ধেকগুলো রান্নাঘরেই রয়ে গেছিলো ভাত তরকারি দিয়ে। তো এখন এগুলো আমি পরিষ্কার করে দিয়ে দিলাম, এখানে মাও হেল্প করলো একটু।
তো বন্ধুরা এখন বাজে দুপুর মানে কি 11টা 44 মিনিট। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলায় আমাদের। আমি রেডি হয়েছি, যাব বাড়িতে, যাব বাড়ি। তো এদিকে বাবাকে ডাক দিতে আসলাম, বাবা কি করছে এখানে কি জানি। ও বাবা ঘাস তুলতেছে এদিকে।
বাহ, খাবো না? হ্যাঁ,
তো বাবা এখানে গরুর জন্য দুব্বা ঘাস তুলছে, বাবা এখনো খাওয়া দাওয়া করেনি, বাবাকে খেতে ডাকতে আসলাম। তো কালকের ভাত সবজি ছিল, ওগুলো তো বাবা খাবে না, তো সেজন্য বাবার জন্য আলাদা করে মা শাক বানিয়েছে।
আমাদের বাড়িতে কিছুই হয় না, এইখানে হয়। এদিকের মাটিও ভালো আছে।
সময় নাই, আগে আমি বললাম সময় পাওয়া যায় আধা ঘন্টা
তো বাবা এখন খাওয়া দাওয়া করছে আর আমরা রেডি হয়েছি, বাড়ি যাব।
কিশমিশ, কালা কিশমিশ না ভাই, এলে কিশমিশ না
কি
সাদা।
আমাকে দেওয়ার জন্যে?
হ্যাঁ নে মাসি, এটা সবলাই কি কটকটি কটা ইয়ে কটা এটা মিশেল আর কুমড়োর প্যাকেট তিন চারটে আছে তো একটা দিলাম।
ও প্রশান্ত আনছে। এই যে আমার জ্যাঠাতো ভাই আসছে, আর কি কি নিয়ে আসছে এগুলো দিল আমার বোন। দেখা যায় না।
ওই যে আলু খাবা।
চলো মাগো চলো, থাকতে থাকতে না পরে চিনে জানা হবে, পরে দেখি আসিবে এগুলা।
হ্যাঁ
দেখে নাই কোনদিন। ধ্যান কত তোর বড় মামা আছে, এটা তোর বাড়ি নিমকে খাওয়াটা উঠছে।
আর মোবাইলে দেখে বোধ ভিডিও কল করে দেখে বোধ হয় না, সিন আছে।
ভিডিও কলের কথা কয়। তখন কয়, মামা কয়দিন ধরে
তোমার টাটা করো মাসিকে, মাসিকে টাটা করো, টাটা দাও, টাটা দাও,
যাবেন আমার বাড়ি? টাটা সোনা, টাটা সোনা, টাটা।
টাটা দাও।
ইসে মাগো টাটা, ইসে মাগো টাটা,
আজ মাসিকে টাটা করো মা, মা গো আয় দেখো এদিকে, মাসিকে টাটা করো, টাটা, হ্যাঁ টাটা দাও মাসি, টাটা।
টাটা।
হ্যাঁ মাসি বাড়ি যাবা? ওই যে দিদি এসে যাও,
চলো মাগো চলো চলো। ভূমি ওঠ,
গরম লাগে হ্যাঁ না? না এইখানে হাঁটিতে যাও তাই না,
ভূমি তোর মামাকে তুই চিনছিস? তোর মামাকে চিনছিস? হ্যাঁ
বড় হয়েছে না।
বাবা একটু হাঙ্গুর পাড়া দেখি।
কি করতে বললাম? আজে দাদা, আজে আজে আজে, শিয়াল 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 শিয়াল, ওদি শিয়াল আছে, শিয়াল শিয়াল আছে, এদিকে এদিকে এদিকে।
দিয়ে গেলে পরে দাঁড়া।
সাদা
তো সবাই বলছে বিকেল বেলায় যেতে পারি, কিন্তু মানে এখান থেকে গিয়ে কিছু করতে পারবো না বিকেলবেলায়।
সাদা রং থাকলে হই হইয়ে দেখা যাবে।
তো এখন গেলে একটু লেপামোছা করা যাবে, শরীরটা ভালো না, যখন একটু ভালো লাগবে তখন করতে পারবো। তো সেজন্য যে তাড়াতাড়ি করে যাচ্ছি।
হলদিয়া রঙটা নিচের যে রংটা করছে, হলদিয়াটা করলে আরো ভালো দেখা যায় না। কিছুদিন পরে আরো করা হয়।
তো আমরা অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। তো মা স্নান করে এখানে শুয়ে পড়েছে, মার নাকি প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। আর দিদি রান্না করা হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছে পাট শাক, আর এখানে মিষ্টি কুমড়ার ভাজা।
এখন বাজে বিকেল 5, 5:30। তো এসেই এই যে ঘরের মধ্যে এতক্ষণ কাজ করছিলাম, মোবাইলে কাজ করছিলাম, শরীর ভালো ছিল না, মোবাইলে কাজ করতে করতে খুব খারাপ লাগছিলো, একটু ঘুমিয়ে পড়েছি। এবার ঘুম থেকে উঠে ভিডিওটা পাবলিক করলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমিও খেয়ে নিয়েছি, একটু আগে খেয়েছি। তো এখনও ভালো লাগছে না, খাওয়া দাওয়ার পর আবার একটু শুয়েছি, মানে শরীরটা এত দুর্বল লাগছে, ঘুম আসছে, মনে হচ্ছে একটু নিশ্চিন্তে ঘুমাই, কিন্তু ঘুম আসে, ঘুমাতে পারছি না, জ্বালায় ঘুমাতে পারছি না। ভাবছি ঘুমালে কাজগুলো কে করবে, একটু লেপা মোছা করতে হবে আজকেই, কালকে সময় পাবো না, কালকে লেপা মোছা করবো না ঠাকুর পূজা দেবো, তো সেজন্য আজকে কিছু কাজ এগিয়ে রাখতে লাগতো। তো সারাদিন তো চলে গেল, তো এবার আর ধৈর্য কুলাচ্ছে না, উঠে পড়লাম, এবার কাজে লেগে পড়তে হবে। মা এখানে গোবর রেখেছে, তো ভাবলাম যে উঠানটা লেপে নেই, ঘরগুলো আগে লেপতে চাইলাম, তো ভাবলাম যে উঠানটা লেপার পর ঘরগুলো লেপলে ভালো হবে। উঠানটা আজকে লেপে নেই, তারপরে কালকে সকাল সকাল ঘরগুলো একটু মুছে নেবো, মুছে নিয়ে তারপরে পূজা হবে আর কি। তো চলো সাথে থেকো, আমার কথা বলতে ইচ্ছে করছে না, দেখতে থাকো। এই যে মেজো মেয়ে আছে, ওকে বলছি এখন রিপ্লাই দিতে, মোবাইল বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30। তো আমার উঠান লেপা হয়ে গেছে, হাত পা ধুয়ে চলে আসলাম। এদিকে এই যে মেজো মেয়ে চিড়া ভাজা চিড়া নিয়েছে, তো আমি এখানে শুধু মুড়ি নিয়েছি। আর এই যে এই ডিজাইনটা নতুন দেখতেছি, খেতে নিমকির মতো লাগে আর কি। তো এখানে এই যে খুলিস নি, এটা এক প্যাকেট দিয়েছে। আর এইখানে দিয়েছে কি এগুলো মাগো যেন আঙ্গুর, আর যেন কি আছে এখানে, খোল তো, খোল,
না সবগুলো কিছু না,
আঙ্গুর বলে দেখ তো, আঙ্গুর না কিশমিশ। আর হচ্ছে সে
কাজু বড় বড় ছোট ছোট, বড়গুলো আলাদা ছোটগুলো আলাদা।
এই যে খেজুর, খেজুর, হ্যাঁ এটাই নামটা মনে পড়তেছিল না, খেজুর আর কিশমিশ। তো এই কিশমিশগুলো দেখো কালারটা অন্যরকম, আমি না ফার্স্ট টাইম দেখলাম, এর আগে দেখিনি এরকম কালারের কিশমিশ। এগুলো রেখে দাও, এগুলো পরে খাবে। এখন এরা যে এগুলো খাবে। এদিকে ছোটো মেয়ে নিয়েছে, মেজো মেয়ে নিয়েছে। এই বিস্কুটটার থেকে এটা খেতে ভালো লাগে, নিমকির মতো লাগে।
তো কেরালা থেকে যেটা তো ভাইটা নিয়ে এসেছিলো এগুলা, তো বোন এই যে আসার পথে দিয়ে দিল আসার সময়। তো এগুলো এখন আমার মেয়েরা নিয়ে বসেছে, সন্ধ্যার টিফিন করবে।
খাও।
আর হিয়ের বাবা তো কালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে চলে আসছিল, তোমাদেরকে বলাই হয়নি আর শেয়ার করাও হয়নি। আর এখনও একটু বাজারে ওইদিকে গেছে। আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা।